এখন সাড়ে আটটা মতো বাজে, কিন্তু দেখে মনেই হচ্ছে না, মনে হচ্ছে কি সকাল হলো। আমি একবার সাতটার পরে বাইরে গেছিলাম, দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কি করে বাসন কোসন ধোবো, ওই জন্য ঘরে এসে আবার গান শুনছি। তো এখন যাব, যদি বৃষ্টিও পড়ে তবুও আমি মানে কাজ সারবো, অল্প অল্প করেও কাজ সারবো। আর দেখি আমাকে কখন রান্নার গ্যাসটা এনে দেয়, আমার খুব টেনশন হচ্ছে রান্নাটা নিয়ে। আজ আবার একাদশী আছে, মায়ের আলাদা খাবার হবে জানো। আরে কালকে সেই মাংস খেয়েছি, দি মনে হাড়ে মাড়িতে খোঁচা লেগেছে। দি তুই দেখলি না বল, দেখালাম কিরকম হয়েছিল, সেই ওই নতুন আলুর খোসা ওঠার মতো, ওটা তুলে দিয়েছি, দিয়ে কেমন একটা ব্যথা ব্যথা লাগছে, কিন্তু মুখের ভেতরের জিনিস তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আজকের দিনটা গেলে শুকিয়ে যাবে।
হুম।
আজকে আর সকাল সকাল স্নান করলাম না, কারণ পুজোর দিকে আজকে আমি আর যাচ্ছি না, মা পুজো দেবে। ওদা তোর ব্রাশ নিয়ে এসছে মনে হয় ঠাকুমা। আর দেখো ঘরের হালটা খুবই খারাপ হয়ে রয়েছে, যতদিন পর্যন্ত লক্ষ্মী পুজোটা না হচ্ছে ওই লক্ষ্মীটা জায়গায় রাখছি, তারপরে ওই ট্রলিটা একটা প্যাকেট বেঁধে যতদিন ওই ওপরের যে ব্যালকনি আছে ওখানে, ব্যালকনি বলে না কি বলে কি জানি, স্টোর করা আছে,
হ্যাঁ, স্টোর।
হ্যাঁ স্টোর করা আছে, ওখানে রাখা না হয়, ওইটা যতদিন টেবিলটা এখানে না আসবে ততদিন মানে ঘরটা এরকমই লাগছে। কদিন ধরে ঘরটা এরকম হয়ে রয়েছে। লক্ষ্মী পুজোটা বেরিয়ে যাক, ভালো করে পরিষ্কার করব। আর এই যে এখন দেখি আমার গ্যাস এখনই চলে আসবে। সকালে যাই হোক খাবার কিছু ব্যবস্থা করি, তারপরে দুপুরে কি হয়। অনেক দিন পর বাড়িতে পরোটা আসলো, আজকে সকালবেলায় একটু করে পরোটা খাওয়া হবে। ঘরের যা টুকিটাকি কাজ ছিল এই যে সারলাম, বেড কভারটা চেঞ্জ করলাম, খুব ময়লা হয়েছিল, কাচতে হবে। আজকে ভিজিয়ে রাখবো, কালকে কাচবো, কারণ ওয়েদার ভীষণ খারাপ। আরও বলেই ছিল যে আমি সকালের খাবার খেয়ে ঘুমাবো, খাবার খাওয়ার আগেই ঘুমাচ্ছিল, তো বললাম খেয়ে নে তারপরে ঘুমাবি, ও শুয়ে পড়েছে। আর ঘরটার ঝাঁট দেবো, মুছবো, এখনো অনেক কাজ বাদ আছে। তো আর একটা কাজ আমাকে করতে হবে, সেটা হলো সুন্দর কটা ভাত দিয়েছে খেতে হবে। আমি পরোটা খাই না দেখে ও গরম গরম ফ্যান ভাত করেছে সিদ্ধ দিয়ে, আলু সিদ্ধ দিয়ে, ওই জন্য কটা দিল, খেয়ে নি, খেয়ে তারপরে বাকি কাজ সারবো। এই দেখো, দেখেছো সিঁড়িতে কেমন ঢিবি হয়েছে। কি ব্যাপার, পুজো চলে গেছে বলে মন খারাপ নাকি? হ্যাঁ, মন খারাপ করে শুয়ে আছে ওই জন্য? আবার হবে আসছে বছর, ঠিক আছে। আর এই যে আমি ঘর মুছছি, ওই ঘর মোছা হয়ে গেছে, এই ঘরের হাফ বারান্দা মোছা হয়ে গেছে, এখন আমি এই ঘরটায় ঢুকবো। সঠিকভাবে নিয়ে এসছো যা যা বলেছি?
হ্যাঁ, এই মাল কম তো না, এই যে সঠিকভাবে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, সর্ষের তেল, সাদা তেল, ওটা আটা না ময়দা এনেছো?
তেল, তেল, ময়দা,
হুম, ময়দাই বলেছি আনতে।
ময়দা, নকুলদানা, ওই যে মুড়ি।
নকুলদানা, মুড়ি। নকুলদানাটা তুমি ঠাকুর ঘরে রেখে এসো, আর বাকিগুলো আমি রেখে দিচ্ছি।
তার বাদে এটা নিতে।
হ্যাঁ, এই তো হাতে ঝুলে গেছে।
বাহ, দুপুরের জন্য কি আনবো?
দুপুরের জন্য কি আনবা?
হুম,
বাজারে দেখো কি আছে, কি মাছ আছে, কি যাই হোক কিছু তো আনতে হবে।
মাছ আনি নাকি?
হ্যাঁ নিয়ে আসো, দেখো আগে কি আছে।
আমি ভাবছি যখন ঘেটকুলের সিজন থাকে তখন ঘেটকুল খুঁজে খুঁজে মেলানো যায় না, কিন্তু এখন অন সিজন। এখানে দেখো কত সুন্দরভাবে ঘেটকুল হয়েছে,
সে একটা দুটো করে হয়, ওটা কাজে লাগে বলো, অনেকগুলো না হলে একসাথে।
কাজে লাগে না।
বাপি দেখেছো এই তুলসী গাছগুলো এনে বসিয়েছি, কি সুন্দর লকলকে হয়ে গেছে।
আচ্ছা, এখন বর্তমানে বাজার ঘরে সিলভার কাপ মাছ আছে,
সিলভার।
হুম, আর এরম সাইজের আমেরিকান এই তেলাপিয়া আছে,
সত্যি বাজার বটে একটা, মনের মতো কিছু পাওয়া যায় না।
আর ওই আড়াইশো তিনশো মতন দেড় কেজির ওজনের কি এক কেজির ওজনের রুই মাছ আছে কাটা।
আচ্ছা আমি ভাবনা চিন্তা করে দেখছি কি করা যায়।
তাহলে একটু ভেবে বলো।
তোমার কাঁচা আমের রং ধরে গেছে তো,
রং আস পুরো সাদা, ভিতরে কাট, ভেতরে কাটবা পুরো সাদা।
দেখো লাল হয়ে রয়েছে, কি সুন্দর। না এমনি ওপরটা দেখতে ভালো লাগছে।
এটা বারো মাসে আম গাছ নয়?
হুম
হ্যাঁ, খুব টক হবে, একটাতে মোটামুটি পঞ্চাশ জন খেতে পারবে, চিন্তা নেই।
পঞ্চাশ জন।
হ্যাঁ, খুব টক।
হুম টক হবে এগুলো।
ময়দা দুটো বেলতে গিয়ে কম পড়ে গেল, কি করবো, ওই জন্য আবার নিয়ে আসলাম। দুটো তিনটে রুটি আছে, বেলা হচ্ছে না। ভালো হয়েছে গো রুটি?
হুম, দারুণ হয়েছে।
আমি না রুটি ভালো বানাতে পারি না, তবে আজকের রুটিটা মনে হলো একটু ভালোই হয়েছে।
এই ভালোই হয়েছে।
তো রান্না করতে তো বসে পড়েছি অনেকক্ষণ, আর রান্না হচ্ছেও। প্রথমে রুটি করে নিয়েছি, তারপর ভাত তরকারি এগুলো হলো। কালকের পটল ভাজা ছিল সেটা গরম করা হয়েছে। তারপরে আজকে একটু মাছ নিয়ে এসছে, সেটাও রান্না হচ্ছে। আবার মাছের তরকারি ছিল কালকের, আবার মাংস ছিল। তো কালকে মুরগির মাংস হয়েছিল, তো সেইটাও ছিল। তো সব মিলিয়ে আজকে একরকম রান্না করলাম। আর কালকে যা ছিল ফ্রিজে সমস্ত কিছু আজকে গরম করে নিয়ে খুব ভালো দুপুরটা চলে গেছে মাছ মাংস দিয়ে। কিছুদিন আগে ও তো বীজ ছড়িয়েছিল, তো সেগুলো অনেক গাছ বেরিয়েছে। যেমন ধরো এই নারকেল গাছের গোড়ায় কয়েকটা ধনে ছিটিয়ে দিয়েছিল, ধনে গাছও বেরিয়ে গেছে। তবে শীতকালে কিন্তু ধনে পাতার তরকারি ভালো লাগে, প্রায় তরকারিতেই খাওয়া হয়। আর আমি তো এখানে রান্না করছি, বিদ্যুৎও বসে আছে চেয়ার নিয়ে। ওকে তো পাঠালো স্নান করার জন্য, স্নান মনে হয় কমপ্লিট করে ফেলেছে, দিয়ে বসে রয়েছে। তো রান্না হলে ও খাওয়া দাওয়া করে আবার বেরোবে, দুপুরের পরে পরেই বেরিয়ে যাবে। রান্না করতে করতেই আকাশটা কেমন যেন ঘনিয়ে আসলো আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে একদিকে খুব ভালো হয়েছে, আমি ভিজে ভিজে নানান রকম কাজ করতে পেরেছি। দেখো আমার গা পুরো ভিজে গেছে। তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে স্নান করে একে একে সবাইকে ভাত দেবো। আমি এই যে স্নান করলাম, আর বিদ্যুৎ বলছে বেরিয়ে যাবে, কি বলবো, থাকতে বলা হচ্ছে, আমিও বলছি, ওর বাবাও বলছে দিয়ে।
বললাম তো বারবার করে বললাম যে বৃষ্টি পড়ছে।
আর ইয়ে যেন কবিতাকে আনিস পরের বার যখনই আসবি, রাসে আসার চেষ্টা করিস।
হ্যাঁ ঠিক আছে।
ও না বলে মেয়েকে এখনো গাড়িতে তুলিনি, অত বাচ্চা মেয়ে, কিন্তু এটা কোনো সমস্যা না।
ট্রেনে নিয়ে আসবো, ট্রেনে।
ওখান থেকে অত দূর থেকে?
না, ওখান থেকে বর্ধমান অব্দি বাসে আসবো, এদিকটা ট্রেনে আসবো।
হ্যাঁ, এদিকটা ট্রেনে নিয়ে আসবি, নাহলে তো কবিতারও কষ্ট হয় বাসে আসতে গিয়ে।
হুম, হ্যাঁ
ওই আমরা যে বাসটায় এসেছিলাম তোদের ওখান থেকে, ওই বাসটায় নিয়ে আসবি, তাহলে সকাল সকাল পৌঁছে যাবি মোটামুটি দিনে দিনে।
ঠিক আছে।
আমাদের স্নান কমপ্লিট হলো আর ও বেরিয়ে যাচ্ছে। আসলে ও একটু দুপুরের পরে পরেই বেরোচ্ছে তো, আর আমাদের আজকে ভাত খেতে একটু দেরিও হয়ে গেছে। থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আবার ওয়েদারটা ভালো হচ্ছে, বারবার করে থাকতে বলা হচ্ছে, তাও থাকলো না। আসলে ওই কাজটা এমন না, ও ঠিকঠাক টাইমে যদি জয়েন না করে ওর অসুবিধা হবে।
দেখো কত চকচক করছে সোফাটা এখন, ছাতা পড়ে গিয়েছিল দুধার দিয়ে, বলো।
সোফাটাকে যত্ন করে
দাঁড়াও গেটটা দিই। হ্যাঁ এবার বলো।
সোফাটাকে যত্ন করে আমার বউ এতক্ষণ ধরে পালিশ করছিল, পালিশ করে এই হালটাকে মানে ফিরিয়ে নিয়ে আসলো। তা এটা কালো,
একবারে পুরো সাদা হয়ে গেছিল।
এটা ব্যাপার হচ্ছে যে পর্দাটা দিয়ে ঢাকা দেওয়া থাকে না, ওইটা ভাব মানে এসি চলে তো, দিয়ে এটাকে ভাবে ইয়ে সাদা হয়ে গেছে।
হুম,
তুমি পরিষ্কার করে দিলে এখন পরিষ্কার হয়ে গেছে।
আমাদের বাড়িতে এতক্ষণ মানে একটা পুরোনো ব্যাপার নিয়ে নাড়াচাড়া হচ্ছিল। পুরোনো ব্যাপার কি, তো বিষয়টা একটু জরুরি বিষয়, খুব হালকা, হ্যাঁ একটু হালকাভাবে নেয়ার বিষয়ও নয়।
একটু ক্রিটিক্যাল বিষয়।
ওর আমার বিয়ে হয়েছে আঠারো বছর হয়ে গেছে, কিন্তু কিন্তু ওর আমার বিয়েতে না ছিল পুরোহিত, না হয়েছে ভালো করে মালা বদল, ও শুধু আমাকে সিঁদুরটা পরিয়ে দিয়েছে, বাড়ি নিয়ে চলে এসেছে, সংসার করছি, ঠিক আছে। তো এই হলো আমাদের বিয়ে। তো আমি ধরো পুজো করি, ও আর আমি একসাথে দীক্ষা নেব বলে মনস্থির করছি, তাহলে আমার তো গোত্রই চেঞ্জ হয়নি। মা বলছে, মানে আমার শাশুড়ি মা বলছে যে আমার বৌমার তো গোত্রই চেঞ্জ হয়নি। যখন আমার ননদের বিয়ে হয় তখন এই কথাটা উঠেছিল যে ওর বিয়ের আসলে আমাদের গোত্রটা চেঞ্জ করা হবে, আমার গোত্রটা যা যা নিয়ম আছে। তো তখন সেই বিষয়টা আলোচনা হয়েছিল, কিন্তু কোনো কারণে হয়তো আর করা হয়নি, চাপা পড়ে গেছিল। এত বছর পর মা বলছে যে বৌমার গোত্রটা চেঞ্জ করিয়ে দিবি, না হলে কিন্তু মানে এই যে পুজো টুজো দেয় কোনো কাজে লাগবে না, তোরা দীক্ষা নিবি। আমি কথাটা তুললাম যে হ্যাঁ দীক্ষা তো আমরা নেবো, তাও কোনো কাজে লাগবে না, কারণ বিয়ে হয়েছে, মনের মিল আছে, মনের মিলটা সব থেকে বড় জিনিস জানি, কিন্তু কিছু কিছু বিষয় কিছু কিছু খটকাও থেকে যায়। তো সেই কারণে ও বলছে কি যে একদিন ব্রাহ্মণের সাথে কথা বলবো, মানে গোত্রটা চেঞ্জ করবে, মন্ত্র টন্ত্র পড়ে বিয়েতে যেরকম যা হয় ব্রাহ্মণ বলবে, আমি এই গোত্রে চলে আসবো। মানে আমি এখন আমার বাবার গোত্রে পড়ে আছি,
আবার সিঁদুরদান হবে।
সেসব আমি বলছি না, মানে দীক্ষা টিক্ষা নিতে গেলে আমাদের বিয়েটা তো বললাম না, ওর আসার সময় মন্দিরে গিয়ে বিয়েটাই হয়েছে, শুধু শুধু সিঁদুর পরানো, আর মালা বদলটাও ঠিকঠাক হয়নি।
তো বিয়ে হলেই সব চেঞ্জ হয়ে যায়।
এখন কি হবে আমি জানি না, বাড়ি থেকে বলছে গোত্র চেঞ্জ করতে।
ঠাকুরমশাইকে ডেকে নেবো একদিন, জেনে তারপর যা যা নিয়ম আছে আমরা করে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে,
এখন আমার গিন্নি বই নিয়ে বসেছে। হ্যাঁ, তোমার জন্য সুখবর আছে।
লাইব্রেরি চালু হয়ে গেছে।
সত্যি?
হ্যাঁ, আজকে সাত দিন হলো।
এ কবে থেকে?
তবে পুজোর জন্য ছুটি আছে।
তুমি আমাকে এতদিন খবর দাওনি কেন? কি ভালো হয়েছে, কি যে আমার একা একা লাগতো, কি বলবো তোমাদেরকে। ফোন তো আমার ঘাটা নেশা নেই, আমার মানে খুব প্রয়োজন ছাড়া ভিডিও করা ছাড়া আমি ফোন দেখি না। আর ফোন দেখি না বলে অনেক বড় একটা এত বড় সমস্যাতেও পড়ি, সেটা হচ্ছে যারা অনেক বড় বড় ক্রিয়েটার, প্রচুর ভাইরাল, হয়তো তারা যাচ্ছে। এবার অনেককে আমি হ্যাঁ কিছু কিছু মানুষকে তো অবশ্যই চিনি, কিছু কিছু ক্রিয়েটারকে, তো আবার অনেক ক্রিয়েটারকে চিনিও না, হয়তো তারা আমার চোখের সামনে দিয়ে গেল, তাদের সাথে আমি কথা বললাম না, ভাববে দেখো কথা বললো না আমার সাথে। তো এই জিনিসটা আমার এই ফোন না ঘাটার জন্য হয়েছে, জানো তো। যদি ভিডিও দেখতাম তাহলে কিন্তু ওই প্রবলেমটা হতো না। তো এরকম একটা ঘটনা ঘটেছে আমার সাথে, ওই লালবাগ গেলাম ঘুরতে তখন। তো যাই হোক, বাদ দিলাম সেসব কথা। না, এই বিষয়টা কি মানার মতো? এই এখানে এসো, আমি কি সাজা সেজেছি দেখো, এক জায়গায় যাচ্ছি সন্ধ্যাবেলায়, আর ও যদি এই হালে যায় কি রকম লাগে।
কেমনটাও লাগে না, খুব ভালোই লাগে। যা তোকে আমি সোনার আংটি ব্যাকা নয়, তাহলে আমার ড্রেসটাও ঠিক আছে।
সবসময় প্রমাণ করে ছেলে বলে সব কিছুই ঠিকঠাক, ওর ব্যাকা থাকলেও। এই যে এই যে এই বাচ্চাটার সাথে এই বয়স্ক লোকটার মিল পাচ্ছ,
নাহলে মাটিতে চুল।
বাবু বলছে তুই এরম হলি কেন?
হ্যাঁ, এই এত সুন্দর দেখতে
তাই তো,
আমার বয়স যখন
ছোটবেলায়।
একদম গালগুলো ঝোলা ঝোলা,
বারো চোদ্দ বছর তখন আমার চেহারা ছিল,
এত ফোলা ফোলা গাল।
হ্যাঁ, তখন তোর দাদু মরেছে, তখনও তোর চেহারা ভালো।
তখন চেহারা।
দশমীতে মামার বাড়িতে প্রণাম করতে এসে একটা দারুণ জিনিস কিন্তু শেয়ার করা হলো। আমি মাঝে মধ্যে এই ছবিটা দেখেছি আর তোমাদেরকে এই প্রথম দেখালাম। আর আমাদের সোহিনীও আজকে এখানেই থাকবে, ও চলে এসেছে এখানে, মাঝে মধ্যেই আসে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা না আমি এখানেই শেষ করব মিষ্টি খেতে খেতে। তো এখান থেকে বেশ কিছুক্ষণ পরে বেরিয়েছি, তো বাড়ি গিয়ে আর ব্লগটা করিনি। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।